দিয়া অথবা যে কোনো একটা সাইক্লোন দিয়া, মহামারী দিয়া আপনি অনেক সময় অনেক মানুষ ধ্বংস করেন।
মহামারী।
আয় আল্লাহ তাআলা, আমার উম্মতের বয়স হবে কম, আমার উম্মতরা হবে গরিব, আমার উম্মতরা হবে অসহায়, আমার উম্মতরা ঠিকমতো নামাজ পড়বে না। আপনি আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন, তারা আপনাকে ভুলে যাবে। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ আপনি আমার উম্মতদেরকে আদম মানুষ এবং জিন জাতি দুইটা ভাগে বানাইছেন আপনার গোলামির জন্য, কিন্তু দুনিয়া পাইয়া আপনার গোলামির কথা ভুলে যাবে, আপনাকে ভুলে যাবে, গোলামির কথা ভুলে যাবে। এমনকি এমন হবে আমাকেও ভুলে যাবে। আল্লাহ তাআলা, এই জন্য কি আপনি মহামারী দিয়া আমার উম্মতদেরকে ধ্বংস করে দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না না, আমি আপনার উম্মতদেরকে একবারে সবাইকে ধ্বংস করে দিব না। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় হাবিব বলেন, আয় বারে খোদা, আপনি তো বলছেন আমি শুনছি, কিন্তু দুনিয়ার মধ্যে মানুষরা এমন কিছু কাজ করবে যেই কাজের কারণে আপনার গুসা এসে যাবে। কি এসে যাবে?
গুসা।
গুসা এসে যাবে। গুসা আসার কারণে ওই সময় আমার সাথে যে কথাটা বলছেন এই কথাটা আপনার মনে নাও থাকতে পারে। সকলে বলেন সুবহানাল্লাহ। কার জন্য? শুধু উম্মতের জন্য। কার জন্য? শুধু উম্মতের জন্য। উম্মত যেন জাহান্নামে না যায়, উম্মত যেন জাহান্নামে না যায়। আয় আল্লাহ তাআলা, দুনিয়ার মানুষগুলো সম্পদ আর পাহাড় হইতে হইতে এমন পর্যায়ে চলে যাবে, এক পর্যায়ে আপনাকে ভুলে যাবে, আমাকেও ভুলে যাবে, কিন্তু আপনি কি হঠাৎ করে রাগ করে গুসা করে এমন ভাবে তাদের উপর গজব নাজিল করবেন যে গজবের কারণে ওই খারাপ মানুষগুলার ফাঁকে ফাঁকে কিছু ভালো ভালো কিছু মানুষ আছে তারাও ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলেন, না, আমি এরকম কোনো গজব দিব না যে গজবের কারণে আপনার সমস্ত উম্মত ধ্বংস হয়ে যায়। আল্লাহ প্রিয় হাবিব বললেন, না, হবে না, আপনার সাথে আমার সাথে একটা অঙ্গীকারবদ্ধ হতে হবে। আপনি যদি পরিষ্কার সিগনেচার আমাকে দিয়া, পরিষ্কার টিকিট দিয়া দেন, সিগনেচার ওলা চিল মারা, আপনার চিলমার কুদরতি চিল মারা, যদি আমাকে এরকম কাগজ দিতে পারেন তাহলে আমি বিশ্বাস করব, অন্যথা আমি এই কথায় আমি মানি না। ধরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, কি করলে মানবেন? বলে মানবো, আপনি অঙ্গীকার দিতে হবে আমার সাথে, কাগজের মধ্যে অঙ্গীকার দিতে হবে যে কখনো আপনার একটা উম্মতের উপর আমি গজব নাজিল করব না। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা অনেক সময় দেখি কিছু কিছু পরিবার আছে নামাজ নাই, আছে না নাই? রোজা নাই, আল্লাহ নাই, রাসূল নাই, হালাল নাই, হারাম নাই, নাই নাই, শরীয়তের কিচ্ছু নাই, সম্পদ পাহাড়। কথা বলেন আছে না নাই? সম্পদ পাহাড় পরিমাণ, তারা জানে না কার উসিলায় তাদের এই সম্পদ। জোরে বলি সুবহানাল্লাহ।
কার উসিলায় এই সম্পদের তারা মালিক, তারা কিন্তু এটা জানে না। তারা সম্পদ পাইয়া অহংকার করতে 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 পাহাড় পরিমাণ ফুলে গেছে যে আছে, দিতে আছে, আমার এই আছে, অমুকে সে আছে, অমুকে কাম করে কি আছে, তার কিচ্ছু নাই।